খাঁটি দেশি গরু, দাম চাচ্ছিলেন কত টাকা?
চাচ্ছিলাম তো 100, 1 লাখ।
1 লক্ষ টাকা চাওয়া দাম। 42,000 হলে পেয়ে যাচ্ছেন আজ তো ষাঁড় গরু, যা কোরবানি দেওয়ার উপযোগী। আমরা আপনাদের ভাষা মতো বোঝেন না, টিভি হাজার চাইলে হাজার বন্যা সব সবাই বোঝেন, একটু কম বেশি করে দিয়ে দেন। আমি একটু দেখি, দুটো মহিষ নিলেন, কত টাকা দিয়ে নিলেন?
হ্যাঁ হ্যাঁ, 385 বলছিলাম ভাইয়া।
385 জোড়া।
হ্যাঁ জোড়া।
বাতাস করা হচ্ছে, প্রচন্ড গরম, তালগাছি পশুহাট।
চমৎকার এই গরুটি সংগ্রহ করতে চাইলে চলে আসুন শাহজাদপুরের তালগাছি হাটে।
আসসালামু আলাইকুম। বড় খামারি, ছোট খামারি, প্রান্তিক খামারি তো অনেক দেখলেন, এখন থেকে নিয়মিতভাবে পাবেন হাটের ভিডিও চিত্র। প্রথমেই দেখাবো আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী শাহজাদপুর উপজেলার তালগাছি পশু হাট। অত্যন্ত পুরাতন একটি হাট, পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে এবং সুন্দর নাদুস নুদুস লাল টুকটুকে গরুর আমদানি হয়ে থাকে। প্রথমে দেখতে পাচ্ছি চমৎকার একটি ষাঁড় গরু, শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই গরুটা কার ভাইয়া? আপনার বাড়ি কোথায়?
বাড়ি পুরান টেপরি।
পুরান টেপরি। পুরান টেপরি কয়দিন আগে গেছিলাম, ওই যে একটা খামারে ভিডিও করলাম। যাই করে নিজেই পালন করেছেন না কিনে আনা?
জি জি জি, নিজেই পালন করছি।
আচ্ছা ঠিক আছে। ওয়েট কতটুকু হইতে পারে, চাওয়া দাম কত? শুধু একটু
দাম তো চাচ্ছি হলো 3,20,000,
3,20,000 টাকা আস্কিং প্রাইস, অর্থাৎ চাওয়া দাম। কতটুকু ওয়েট হইতে পারে ভাই?
10 মণ।
10 মণ ওজনের এই চমৎকার নাদুস নুদুস শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি মাত্র 3,20,000 টাকা চাওয়া হচ্ছে। এই ধরনের আরও গরু দেখাবো, দেখতে চাইলে ভিডিওটি স্কিপ না করে শুধু দেখতেই থাকুন, দেখতেই থাকুন। দুটোর দাম চাওয়া হচ্ছে কত?
8.5 লাখ।
8.5 লক্ষ টাকা। কতটুকু ওজন হবে মোটামুটি?
25 মন।
25 মণ। দুইটার দাম চাচ্ছে 8.5 লক্ষ টাকা। কয় দাঁতের গরু এটা?
8 দাঁত।
8 দাঁত, মানে কানি সই। নাম কি?
মোহাম্মদ সাইফুল।
মোহাম্মদ সাইফুল। বাড়িতেই পালন করা না কিনে আনা?
হ্যাঁ, বাড়িতে মোটা তাজা করছি।
তাই?
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা চা হচ্ছে চমৎকার এই ষাঁড় গরুটি। কতটুকু ওজন হইতে পারে?
7.5 মন।
7.5 মণ হইতে পারে। দাঁতে কয়টা?
4 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ, বিক্রি হয়ে যাবে। চমৎকার গরু। এই গরুটা কার? আপনার বাড়ি কোথায়?
আমার পারখোলা।
পারখোলা, এই সাজাদপুরের পাশেই পারখোলা।
হ্যাঁ, পারখোলা।
আচ্ছা, কত টাকা চা হচ্ছে?
দাম চাচ্ছে 3,20,000।
3,20,000 টাকা আস্কিং প্রাইস। কত টাকা হলে বিক্রি হবে?
দেখা যায় গান কতটুকু আইডিয়া হয়, তাতে আইডিয়া 250, 260।
মোটামুটি কত টাকা হলে ছাড়বেন বলেন? 250, অর্থাৎ 2,50,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ষাঁড় গরু। এই পাশে লাল টুকটুকে ষাঁড় গরুগুলো কার?
হ্যাঁ কাকা, আপনার কয়টা আনছেন?
এই দুইটা, এই দুইটা আমার বাড়ির গরু।
এই দুইটা বাড়ির গরু, নিজের গাভীর বাচ্চা।
হ্যাঁ,
কত টাকা চাচ্ছিলেন এটা?
এইটা
হ্যাঁ,
3 লাখ,
3 লক্ষ টাকা চাওয়া। আর পাশের এই যে টুকটুকা গরুটা 2.5 লক্ষ টাকা চাওয়া।
এটা 2.5 লাখ।
অবশ্যই দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, নিজের বাড়িতেই পালন করা।
হ্যাঁ।
মাশাআল্লাহ। এই গরুটার ওজন কিরকম আসবে? প্রায় 12 মণ ওজনের চমৎকার শাহিওয়াল জাতের গরু পেয়ে যাচ্ছেন শাহজাদপুর হাটে। কত টাকা হলে বিক্রি হবে মোটামুটি বলেন তো? 3.5 লক্ষ টাকা চাওয়া দাম। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের অনেকগুলো ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আর এগুলো কি সকল দাম বিক্রি হবে ভাইয়া? এই যে বড়টার দাম চাচ্ছিলেন কত টাকা?
ওইটার দাম চাও 1,80,000।
1,80,000 টাকা চাওয়া হচ্ছে। বিশাল একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। আর ওই পাশের ওই বড়টা
ওইটা চাইতেছি 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা চাওয়া। অবশ্যই দরদামের সুযোগ আছে। দর্শক দেখছেন তালগাছি পশুহাট, ঐতিহ্যবাহী পশুহাট, অত্যন্ত পুরাতন একটি পশুহাট। এই হাটে পর্যাপ্ত পরিমাণ গাভী গরু কিন্তু পাবেন। যেহেতু আর কয়দিন পরেই পবিত্র ঈদুল আজহা 2025 সাল, সেহেতু আজকে শুধু দেখাবো ষাঁড় গরু। দুটো মহিষ নিলেন, কত টাকা দিয়ে নিলেন?
হ্যাঁ হ্যাঁ, 385 বলছিলাম ভাইয়া।
385 জোড়া।
হ্যাঁ, জোড়া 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 ইনশাল্লাহ।
তাতে কি আপনি সন্তুষ্ট তো? শুধু মহিষ না, আর কি গরু টরু কিনবেন?
হ্যাঁ, গরু লইছে, হ্যাঁ গরু লইছে, লইছে এদিকে প্রায় গরু আরো 5টা লইছে।
কয়টা নিয়েছেন? আরো 5টা নিয়েছেন। বাতাস করা হচ্ছে, প্রচন্ড গরম, তালগাছি পশুহাট।
আচ্ছা, কত টাকা হলে বিক্রি করে দিবেন?
2 লাখ 20-30।
2 লক্ষ 20-30 হইলে এই গরুটা বিক্রি করে দিবে। চমৎকার এই গরুটি সংগ্রহ করতে চাইলে চলে আসুন শাহজাদপুরের তালগাছি হাটে। তো অনেক সুন্দর সুন্দর এবং বিশাল গরু পেয়ে যাবেন।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রেজাউল করিম,
মোহাম্মদ রেজাউল করিম। বাড়িটা কোন গ্রাম?
এ তালগাছি বাড়ি।
এই তালগাছিতেই আপনার বাড়ি। মাশাআল্লাহ, অনেকগুলো গরু এনেছেন। কতগুলো এনেছেন?
16টা আনছি,
16টা। বেচা বিক্রি হইলো কিছু?
একটা করে বেচছি ভাই, বাজার নিম ভাই আজকে।
একটা গরু বিক্রি হয়েছে।
হ্যাঁ আজকে বাজার।
বাজার আজকে একটু ঢিল ঢিল মনে হচ্ছে। আচ্ছা, যেটা ধরে আছেন এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 60,000।
60,000। সামান্য একটু হাতে রাখছেন।
হাতের একটু হাতের হা আছে, এটা 50 হলে বেচা যাবে, 150 হলে।
আচ্ছা, দেখা দেখা একটু বলেন। 50 হলে বেচা যাবে। চমৎকার গরু। এরপরটা
এ গরুটাও 45 দাম, 40 হলে বেচা যাবে।
45 চাওয়া দাম, 40 হলে বিক্রি করা যাবে। এটা কার গরুটা? আপনার? কত টাকা চাচ্ছিলেন?
190।
সুন্দর। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁতের ষাঁড় গরু, চমৎকার কালার, 1,90,000 টাকা চাওয়া দাম। অবশ্যই দরদামের সুযোগ রয়েছে। এটি তালগাছির পশুহাট, শাহজাদপুর, সিরাজগঞ্জ। সুন্দর সুন্দর কিছু দেশাল গরু, চমৎকার গরু। এই গরুগুলো কার? সবগুলো তো দাঁতিল।
দাঁতিল।
কোনটার দাম কত টাকা চাচ্ছিলেন বলেন তো?
এটা 30,000 চাচ্ছি।
এটা 1,30,000।
জি, 20,000,
আচ্ছা, এরপরে সাদাটা 1,20,000। এরপরে মাঝেরটা এটা 1,20,000 টাকা চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ রয়েছে।
20,000।
আর সর্বশেষে লালটা 1,40,000 টাকা চাওয়া হচ্ছে দাম।
40,000।
সবগুলো দাঁতিল গরু, চমৎকার গরু, দেশাল গরু। এটা হচ্ছে তালগাছি পশুর হাট, দেখতে পাচ্ছেন দর্শক। এদের হাট এখনো তেমন একটা জমে ওঠেনি, পর্যাপ্ত আমদানিও দেখতে পাচ্ছি না, আছে মোটামুটি, হয়তো আগামী হাটে পর্যাপ্ত পরিমাণ আমদানি হতে পারে। আপনি তো ব্যবসায়ী, গরু এনেছেন কয়টা?
জি স্যার, 4টা।
চারটা। বেচা বিক্রি হয়েছে?
না হয়নি।
কেমন মনে হচ্ছে এবার?
ভালো না, আগের তুলনায় এখন দাম কম।
বাজারটা এখনো জমে ওঠেনি।
না, জমে ওঠেনি।
তো এখানে তো বোধহয় আর একটা হাট আছে।
হ্যাঁ, আর একটা হাট পাবো।
হ্যাঁ, কোরবানি গরু, চমৎকার দেশাল গরু। কত টাকা চা হচ্ছে?
তাওয়া হচ্ছে 92 ভাই।
92। কিনবে কি আপনি? হয়ে যাক, আমরা দেখি এই গরুটা কেনা বেচা দেখি। কত টাকা বলছেন ভাইয়া? এদিকে আসেন।
70।
হ্যাঁ, 70 বলছেন, তা দিবেন না?
70 বলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
না, আমি 82 বলে দিছি, 82।
কত টাকা হলে বিক্রি করবেন? 82 আর 70, সামান্য একটু বাজাবাজি আছে। আচ্ছা আমরা দেখি, আমরা কেনা বেচা করেন, হয়ে যাক। আপনি একটু বাড়ান, আপনি একটু কমান, তাই তো হয়ে যায়।
আচ্ছা 80 দেন।
80 2,000 টাকা কমাইছে, আপনি আবার কিছু বাড়ান।
1000 ঠেলেন।
কত টাকা বলছেন?
71,000 বলছি।
71 বলছেন। আর আপনি কত ফাইনাল দিচ্ছেন?
80 ফাইনাল দিছে।
80। 9,000 টাকা ভাই, মানে মাঝখানে এই তো এত গেছে, আর সামান্য একটু আপনি একটু ছাড়েন, আপনি একটু ওঠেন, আর আমরা সবাই মিলে একটা ধ্বনি দিয়ে দেই যে বিক্রি হয়ে গেল।
জিনিস ভাই, 10 সুন্দরী জিনিস না।
হ্যাঁ, টিভি হাজার কেনা। আচ্ছা, আমরা আপনাদের ভাষা তো বোঝেন না, টিভি হাজার, চাইলে হাজার, বন্যা সবই বোঝেন, একটু কম বেশি করে দিয়ে দেন। আমি একটু দেখি আপনার কোনটা?
আমার এইটা।
এই তো দুইবার দুইটা।
এইটা।
জি
বাহ, কি সুন্দর গরু। নিজে পালন করছেন নাকি না? না।
জি, বাড়ির।
কত টাকা চাইছিলেন দাম?
দাম তো চাইতেছি 350।
3.5 লক্ষ টাকা দাম চাওয়া। দাঁতে কয়টা?
দাঁতে 4টে।
ওজন কি রকম আসবে?
ওজন তাও 12-13 মন।
12-13 মণ আসতে পারে। 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা ঠিক আছে। এটা কত টাকা চাচ্ছিলেন?
300।
3 লক্ষ। ওজন কিরকম আসতে পারে?
9 মন।
9 মণ আসতে পারে। দাম কত?
3 লাখ টাকা।
3 লক্ষ টাকা চাওয়া দাম।
জি।
আচ্ছা, অবশ্যই দরদামের সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে। চমৎকার দেশি গরু, খাঁটি দেশি গরু। দাম চাচ্ছিলেন কত টাকা?
চাচ্ছিলাম তো 100, 1 লাখ।
1 লক্ষ টাকা চাওয়া দাম। যাচ্ছে তো?
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দুই দাঁত হয়েছে।
1 লক্ষ টাকা চাওয়া দাম। দাঁতিল গরু, অর্থাৎ দাঁত ভেঙেছে, সমস্যা নাই, কোরবানি দেওয়া চলবে। ওজন কিরকম আসতে পারে?
3 মণ হতে পারে।
3 মনের মতো হইতে পারে আনুমানিক। আচ্ছা ঠিক আছে, দোয়া করি। কেমন আছেন?
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, গরু কিনতে আসছেন? হ্যাঁ, আচ্ছা হয়েছে।
জি জি। না হয় নাই,
আচ্ছা আচ্ছা, দেখেন দোয়া রইল, হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখছি আর কি। তো ভালো আছেন? হ্যাঁ জি
জি জি জি, আমি দেখতে আসছি।
জি জি। আপনি।
টাকা কত টাকা দাম চাচ্ছিলেন?
45 যাচ্ছে না?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
মাশাআল্লাহ, 45,000 টাকায় কোরবানি, দুই দাঁত। আচ্ছা, কত হলে বিক্রি হবে? এটা তো চাওয়া দাম, বেচার দাম কত?
হ্যাঁ, 42।
42,000 হলে পেয়ে যাচ্ছেন আজ তো ষাঁড় গরু, যা কোরবানি দেওয়ার উপযোগী।
এই গরু কি আপনার?
জি,
এটা কি পালেন নাকি কিনে আনা?
এটা বাড়িরই বাছুর।
আপনার বাড়ির বাছুর। কয় মাস ধরে পালন করেছেন এটা?
এই মাস তারিখ
মাস চারেক পালন করেছেন। এটা কত চাচ্ছেন? কত?
চাচ্ছি 80।
80,000 টাকা চাচ্ছেন, কিছু কম বেশি করে দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু কম বেশি করে দেবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছেন হলো সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার তালগাছির পশুর হাট। এই গরুটির দাম চাচ্ছে 80,000 টাকা, কিছু কম বেশি করে নিতে পারবেন। এই গরুটি কার? আপনার?
আবার 90,000।
এই গরুটি চাচ্ছেন কত? 90,000 টাকা চাচ্ছেন, অরিজিনাল দেশি গরু তাই তো? এটার গোস্ত কত কেজির মতো হতে পারে?
মানে 3 মণ হবে।
3 মনের মতো হতে পারে। এই গরুটি দাম চাচ্ছে কত?
90,000।
90,000 টাকা দাম চাচ্ছে। এটা হলো সিরাজগঞ্জের শাহজাদপুরের তালগাছি পশুর হাট।
তো দর্শক, এই ছিল আমার আজকের হাটের ভিডিও চিত্র। আজ 25/৫/২০২৫ রোজ রোববার। এটি তালগাছি পশুর হাট, শাহজাদপুর উপজেলা, সিরাজগঞ্জ জেলা। এরপরেই দেখবেন এই হাটের ছাগলের বাজার। এখন ছাগলের বাজারে প্রবেশ করব এবং দেখব কীরকম আমদানি হয়েছে এবং কী সকল দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই হাটের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।